তো চলো বন্ধুরা, এই কয়দিন তো মার বাড়ি দিদির বাড়ি ওখানেই ছিলাম, তো ওখানে কীভাবে ছিলাম, কীভাবে দিনগুলো কাটিয়েছি সব তোমাদের সাথে শেয়ার করেছি, তাই না? তো এখন আবার চলে আসলাম সেই নিজের সংসারে। এসেই দেখো সংসারের হাল ধরে ফেলেছি। এইদিকে কয়েকদিন না থাকাতে নিচে এত মানে পবিত্র ঢোলের নিচে এত নোংরা পড়েছে, মানে নিচে একটা পাখির বাসার মতন হয়ে গেছে ঢোল ছাড়াই। তো সমস্ত বারান্দার নোংরাগুলো দেখো নিচে একটা বস্তা পেতে দিয়েছি, বস্তার মধ্যে ঝেড়ে ফেললাম, পরে বস্তাটা ধরে আর কি ফেলে দিব। তো এইদিকে এই ঘরটা ঝাড় দিচ্ছিলাম, তো বারান্দার মধ্যে ভেজা জামা কাপড়গুলো রয়েছে। এদিকে দেখো জামা কাপড়গুলো একবারে বের করে দিলাম। এদিকে সোনাও সকাল সকাল উঠে পড়েছে আজকে, তো একবারে ভাবলাম চলো বিছানাটা গুছিয়েই নেই, নাহলে কি বলো তো বাইরের কাজ আর ঘরের কাজ একদমই মেলে না। বাইরের কাজ যদি করতে যাই ঘরের কাজ এদিকে রয়েই যায়। তো এর জন্য ভাবলাম যে না, বিছানাটা যদি গুছিয়ে নেই তাহলে ঘরের কাজ মোটামুটি অনেকটা কমে মানে নেই আর কি বল বলা যায়, তাই না? তো একবারে বিছানা গুছিয়ে এদিকে হালকা করে টেবিলগুলো বিছানা ছাড়া ঝাড়ুটা দিয়ে আর কি ঝেড়ে ঠেড়ে নিচ্ছি, কারণ রাত্রিবেলা করে মানে টেবিলটা আমাদের ঠিক লাইটের নিচে, তো ওই টিকটিকিগুলো আর কি পটি টটি করে, পটি টটি পড়ে থাকে, এর জন্য এই বিছানা ঝাড়ার সময় মানে প্রত্যেক দিন আর কি ওই টেবিল ড্রেসিং ওগুলো একটু ঝেড়ে নিই। তো এবার চলো এদিকটা ঝাড় দিয়ে এনে অনেকটা বেলা হয়ে গেল জানো তো। আমাদের গ্রামের বাড়ি এই যে এরকমই, মানে সামনে পিছনে অনেক স্পেস জায়গা থাকে, তো ওগুলো ঝাড় দিতে জানো তো অনেকটা মানে বেলা হয়ে যায় আর কি। আর সোনা এখানে ঘুম থেকে উঠে দেখো বসে খেলছে দিদির সঙ্গে। আর বাড়ি এসে শাশুড়ি মাকে দেখে একটু অবাক হয়ে গেছে, দেখে এখন অনেকটা পরিবর্তন হয়েছে, আগের মতন আর এতটা বকর বকর করে না। সোনার সাথে আগে তো কথা বলতো না, খেলতো না, আজকে আবার দেখে খেলছে।
দেখি ও ডাল যেন না ভাঙে। ও আর এইদিকে তোমার দাদাভাই দেখো এই যে ফুল গাছের ডালগুলো ফুলের ভরাতে ভেঙে পড়ে গেছে মাটিতে। তো একটা লাঠি ঘিরে বললাম যে একটা লাঠি ঘিরে আর কি বেঁধে দেওয়ার কথা, তো এই যে এখন লাঠি ঘিরে বেঁধে দিল। দেখো এই ফুল গাছটা সব থেকে বড় হয়েছে, মানে বাড়িতে যতগুলো ফুলের গাছ লাগিয়েছি সব থেকে এই ফুল গাছটা মানে অনেকটা বড় হয়েছে। যখন গিয়েছিলাম তখন ছোট্ট ডাল ছিল, না না এই যে এই ফুল গাছটার মতন ডাল ছিল, আর সেই ফুল গাছ দেখো ফুল ধরতে ধরতে আস্তে আস্তে কত বড় হয়ে গেছে। আর ফুলগুলো একবার দেখো, গাঁদা ফুলগুলো কি বড় বড় ফুল হয়েছে, এই দেখো, উফ দেখলেই ছিঁড়তে ইচ্ছা করে গো। বাড়ির সামনে যেগুলো গাছ লাগিয়েছে ওগুলো তো এরকম বড় বড় ফুল হয়েছে। তো যারা ধরো না সকালে ফুল টুল তুলতে আসে এরকম ফুল ওদেরকে একটা দুটো ফুল তুলে মন ভরে বলো, ওই জন্য একদম গাছ একদম পরিষ্কার করে ফুল নিয়ে যায়, আর আমরা বকাবকি করি। তো এই হচ্ছে কারণ। তো এদিকে আমি বসিয়েছি রান্না বান্না, আর সোনার এখন জ্বরটা একটু কমেছে, এই যে এদিকে ও ঠাম্মি কেন্ন ফেলছে আর ওইটা দিকে আর কি দৌড়াদৌড়ি করছে। এসে উনুনে রান্না শুরু করে দিয়েছি, ভাত হয়ে গেছে। আর এখানে একটু সকালের হচ্ছে কি যেন বলে আলু সিদ্ধ রয়ে গেছে, মানে সকালে শাশুড়িমার জন্য রান্না করেছে, উনি আমাদের এখানে খায়নি, দাদাদের ওখানে খেয়েছে। আর হচ্ছে এখন রান্না করলাম শাক, অনেক রকমের মিশাল শাক। আর এই দিকে বসিয়েছি হচ্ছে ফুলকপি, তারপর হচ্ছে মূলা, আলু, বেগুন সব হচ্ছে একখানে একটু হালকা ঝোল ঝোল করে রান্না করব। নারকেল হয়েছে না ভিতরে?
ডাইরেক্ট খাবো না গ্লাসে খাবো?
গ্লাসে দাও, ওইভাবে পড়ে যাবে নাহলে। ঠান্ডার দিনে ডাব খাচ্ছি। এক গ্লাস হবে?
হবে না গ্লাস,
নারকেল এসে না গো ভিতরে, জ্বালা জ্বালা কাইটে ওই নারকেলটা দাও খাই,
না খেলে হজম হবে না।
জ্বালা একদম। ও সোনা বাবা এদিকে একটু ভালো হতে না হতে এদিকে এখন সোনার মার শরীর খারাপ। কালকে জানো তো মানে রাত্রি বারোটা পর্যন্ত, সেই বুঝি এগারোটা নাকি তারও আগেই টয়লেটে গিয়ে ঢুকছি, আর বেরোয়ার কোনো নাম নেই। বারোটা মানে একান্ন বাজে তখন আমি টয়লেট থেকে বেরোয় এসে দেখি আর কি বারোটা একান্ন বাজে। অতক্ষণ টয়লেটে বসেছিলাম, এত পাতলা পায়খানা হয়েছে, মানে ওই কালকে রাত্রে পায়খানা করেছি, আজকে দেখো শরীরে আর কোনো শক্তি টক্তি নেই, এদিকে প্রচণ্ড ঠান্ডা লাগছে, জ্বর জ্বর লাগতেছে, মনে হচ্ছে জ্বরও চলে আসবে।
তাহলে ঠান্ডা যে লাগছে তাহলে তো এটা খাওয়াটা তোমার চাপ হয়ে যাবে না।
খাই, খেয়ে একটু শুয়ে থাকি।
খাও।
ও সেই ঠান্ডা গো, খাবা একটু?
না খাও,
বাবুকে দেবো একটু, দেওয়া যাবে না? না
সর্দি লাগবে। টেস্ট আছে।
পেট টেট খারাপ হলে কিন্তু ডাবের জল খেলে অনেকটাই আর কি উপকার পাওয়া যায়। যার জন্য আমাদের গাছ থেকে তোমার দাদাভাই একটা আর কি ডাব পেড়ে আনলো, কারণ ঘরে তো এখন ওষুধ নেই। ও সকালে ওষুধ আনতে চেয়েছিল, তো সকালবেলার দিকে একটু ঠিকই ছিল, যেই খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়ার পর আবার পেটের মধ্যে গুড়গুড়ি শুরু হয়ে গেল। তো এখন ওষুধ আনতে তো লেট হবে, তো আপাতত এটা দিল, ওষুধ আর কি নিয়ে আসবে। সকালবেলা আজকে ভাবছি যে একটু অন্য কাজ বাজ করবো, তো এই যে কালকে রাত্রের থেকে শরীর খারাপ, তো সকালে উঠে ফেলে কোনো রকমে সকালের কাজগুলো করে নিয়ে একটু খিচুড়ি করেছি, ওগুলোই সকালে খেয়েছি। এখন আর শরীর চলছে না, এদিকে জ্বর জ্বর লাগতেছে, প্রচণ্ড ঠান্ডা লাগতেছে, এদিকে পেটটাও কীরকম করতেছে। আর সোনা বাবাকে এদিকে স্নান করি, আমিও তাড়াতাড়ি করে স্নানটা করে নিলাম। সকালবেলা স্নান করিনি, ঠান্ডা লাগছে দেখে, তো এখন আর কি রৌদ্র উঠেছে, এখন স্নান করলাম। আর এদিকে সোনা দেখো, ওকে স্নান করে ঘরে সাজিয়ে দিয়ে আর কি আমি স্নান করতে গেছি।
আমি কইলাম ওর জন্য তোমার জন্য মার ভাত নামাইও, মার ভাতই না করতে বললাম, বললাম না পরে কইরো তাই মার ভাতই।
হুম, দাঁড়াও, ভাত দেই ভাত দেই।
তোমাদের দাদাভাই তাড়াহুড়ো করে দেখো সেদ্ধ ভাত রান্না করলো,
না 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 না,
সেদ্ধ আলু বেগুন সেদ্ধ আর হচ্ছে সয়াবিন ভাজা। তো বিপদের সময় এইটুক করলেই এইটুকু কে করে দেয় তাই না? খাবার না ফেলে দাও বাবা। সোনারও খুব খিদে পেয়ে গেছে আজকে, ওর সাথে তো আমি শুয়েই ছিলাম, ও একটু আগে ঘুম থেকে উঠলো, উঠেই বিছানার মধ্যে বাবা বিস্কুটের কৌটা দিলো আমাকে, বিস্কুট খেয়ে আর কি ওষুধগুলো খেলাম।
আর খাইতে হবে না তোমার, ভাত খাও, ভাত ভাত ভাত।
ততক্ষণে এদিকে ও রান্না করলো আমাকে ওষুধ এনে দিয়ে। তো সোনা ওই অতক্ষণ থেকে বিস্কুটই খেলো অনেকগুলো। দাও তো দাও একটা হাতে দাও ওর একটা।
কামড়ায় কামড়ায় খাও সুন্দর করে।
আর এইদিকে ঘরে দেখো আমাদের কতগুলো জামা কাপড় জমা হয়ে আছে, তো এগুলো ভাঁজ করবো ভাবছি। এদিকে মাথাটা ব্যথা করছে, আর বিছানার মধ্যে নিয়ে যে বসে বসে ভাঁজ করবো, এদিকে বিছানার অবস্থা দেখো। তো ফাইনালি আমাদের কিন্তু বিয়ের নতুন লেপ তোষক দুটোই বানানো কমপ্লিট হলো। তো আজকে কাজ ছিল না, যারা আর কি বানাতে এসেছিলো আমাদের এইখানেই আর কি কাজটা ছিল এই দুটো বানানোই। তো এর জন্য আস্তে আস্তে আর কি বানিয়ে দিয়ে আর কি গেল সারাদিন ধরে। সে এগারোটার দিকে হয়তো আসছে, আর এই সন্ধ্যার কিছুক্ষণ আগে আর কি মানে কমপ্লিট হয়েছে বানানো। তো এগুলো যে কোথায় রাখবো এখন সেটাই আর কি ভাবছি। তো যদি ঢুকিয়ে রাখি তো এখনই তো ঢুকিয়ে রাখতে পারবো না, একটু রোদ্রু দিতে হবে, কালকে আবার ওগুলো বের করতে হবে। তো এর জন্য ভাবছি যে বিছানার উপরে আর কি পেতে রাখি, কিন্তু তোষকটা তো পাতবো, লেপটা আর কি রাখতে হবে ওইদিকে ট্রাঙ্কের উপরে। তো তোমরা হয়তো ভাবছো যে কার বিয়ের জন্য আমরা লেপ তোষক বানালাম। তো অ্যাকচুয়ালি আমাদের মানে অন্য কারোরই জন্য না, আমাদের বাড়িতেই বিয়ে লেগেছে। তো বিয়ে বাড়িতে বুঝতে পারছো, বাড়িতে বিয়ে লেগেছে মানে কত যে আত্মীয় স্বজন আসবে তাই না। আর এমনিতে তো আমাদের ঘরে থাকার জন্য শুধু এই যে আমাদের বিছানায় তোষক পাতা আছে এটাই রয়েছে, আর এক্সট্রা ল্যাপ রয়েছে একটা, ওটা এখনও বার করা হয়নি, ব্ল্যাঙ্কেটটাই আমরা এখনও ইউজ করছি। তো তবু তো এই দুটো দিয়ে তো হয় না, অনেক আত্মীয় স্বজন আসলে অনেক এরকম লাগে তাই না। ঠান্ডার দিন বুঝতে পারছো, এখন মানুষের খাওয়ার কষ্টটা নেই ঠিকই, কিন্তু ঠান্ডার দিনে কোথাও গেলে থাকার কষ্টটা একদম প্রত্যেক বাড়িতেই কিন্তু আছে, মানে বিশেষ করে যাদের আমাদের মতন ফ্যামিলি আর কি। ও যারা কি বলো, আর যাদের আছে, যারা ধরো না একটু আমাদের থেকে ভালো অবস্থাবান তাই না, তাদের তো কোনো সমস্যা নেই, কিন্তু আমাদের মতন পরিবারগুলোতে আর কি এই সমস্যাগুলো হয়। তো আমরা যেমন আমি তারপর দিদি দিদিরা এরা সবাই কতগুলো মানুষ ভাবো, তো আমরা যখন বাপের বাড়িতে যাই আমাদের বাপের বাড়িতে কিন্তু থাকার কষ্ট নেই, মানে অন্তত পক্ষে আর কি, যতজনে যাই না কেন কোনো না কোনোভাবে থাকার ম্যানেজ হয়ে যায়, সে ঠান্ডার দিনই হোক আর আর গরমের দিনে তো এগুলো লাগে না, ঠান্ডার দিনে এই যেমন আমরা কিছুদিন আগে আর কি আসলাম, তো আমাদের বাড়িতে যদি আমরা যেমন যাই, আমরা আমাদেরকে কষ্ট করে থাকতে হয় না। এখন আমার বাপের বাড়ির লোকজন আমার বাড়িতে আসবে একটা বাড়ির অনুষ্ঠানে, এসে যদি ওরা কষ্ট করে থাকে তাহলে আমার কতটা খারাপ লাগবে তোমরাই ভাবো, তাই না? তো এর জন্য তারই এই বন্দোবস্ত। আর ঘরে নতুন ফার্নিচারও নিয়ে আসা হবে। তো তোমরা ব্লগগুলো আমার সাথে সরি <clears throat> মানে আমার ব্লগগুলো দেখলে তো বুঝতেই পারবে, তাই না? সবই তো ব্লগে শেয়ার করব। অবশ্য দুই তিন দিন ধরে কোনো ব্লগ করি না, তার কারণ শরীরটা আমার খুবই খারাপ, সেটা তো আমি ব্লগে বলেইছি, তাই না? মানে একসাথে একদম এদিকে পেট খারাপ, পাতলা পায়খানা হয়েছে, বমি, তারপর হচ্ছে জ্বর, মাথা যন্ত্রণা, মানে একদম টয়লেট করে করে আমার শরীর এমন হয়ে গেছে, আমি জানো তো সেদিন মানে বমি প্লাস পাতলা পায়খানা একদম ঠিক করে দাঁড়াতে পারিনি, এমন অবস্থা। রাত্রিবেলা শুরু হয়েছে, তাও আবার মানে ঠিক যখন মানুষ খাওয়া দাওয়া করে ঘুমায়, এদিকে সাড়ে দশটা এরকম টাইমে। এদিকে তো সোনা আর ওর বাবা খুব ঘুম, ওর বাবারও সেদিন হয়তো জানি না কী হয়েছে, ওর নাকি ভীষণ ঘুম পাচ্ছিল। এদিকে ওকে রাত্রিবেলা ডাকতেও পারি না, আর আমার এদিকে একা একা আমি একদম মানে কী যে পরিস্থিতি হয়ে গেছে, আমি তো ভাবছি যে আমি আর বাঁচবো না বাবা, ঠাকুরকে শুধু ডাকি যে আমি যেন কোনো রকম করে কষ্ট করে ঘরে অন্তত পৌঁছতে পারি, কারণ ঘরে থাকলে তো তোমার দাদাভাইকে মাটিতে যদি পড়েও যাই তবু তো ডাকতে পারবো, আর যদি আমি ওইদিকে বাইরে পড়ে থাকি ডাকলেও শুনবে না ওই রাত্রিবেলা, কারণ ওই সময় মানুষ ঘুমোলে কে শুনবে, তাই না, ঘুমন্ত অবস্থায়। তো যাকে চলো, সোনা যে ভীষণ বিরক্ত হয়ে যাচ্ছে, ওরও শরীরটা খুব একটা ভালো না, কেন জানি না এখন সারাক্ষণ শুধু কোলেই থাকতে চায়, খেলতেই চায় না। তো এগুলো বিছানা থেকে সরিয়ে আর কি ওগুলো ভাঁজ করবো, করে একটু ওকে খাওয়াই। বাবা চলো, এই যে এখন আমরা এগুলো ইয়ে করব। আর বাড়িতে আমাদের বিয়ে লেগেছে সেটা তো তোমরা জানো, তোমাদের দাদাভাই সেদিন নিমন্ত্রণ দিয়ে আসলো দিদি বাড়িতে, তো সবাই আসবে, ধরো না ওইদিকে দিদি বাড়িতে, তারপর বাবা, তারপর এদিকে ধরো না মাসি বাড়ির ওরা সবাই, তারপর আমার যে দাদা আছে মাসি তো দাদা, ওর শ্বশুর বাড়ি, মানে ওর শ্বশুর বাড়ি আর আমার বাবার বাড়ি ওখানে তো লাগোয়ায় পাশাপাশি, মানে আমাদের বাড়ি থেকে চৌপতি যতটা দূরে। উঠো দাঁড়াও কোলে নিব। বাবা তুমি ওখানে গিয়ে লুকাও তো, আমি তোমাকে ধাক্কা দিব। দেখো যখন একটু এই যে ভিডিও করি, একে আমার শরীরটা খারাপ, তারপরে এরকম করে, তাহলে এরকম করে কি কাজ করা যায়? এক হাতে এক হাতে যেরকম করে মোবাইলের স্ট্যান্ডটা যদি আমি ধরে থাকি হাত একদম ঝিনঝি লেগে যায়, তাহলে এরকম করে কি কাজ করা যায় বাবা শোনা? তো তাহলে ভাবো এখন আমি এই যে হিসাব দিলাম তোমাদেরকে, এতগুলো লোক আমাদের বাড়িতে আসবে, তাহলে ভাবো সবাই তো থাকবে, তাই না? বিয়ে বাড়ির ব্যাপার, এসে তো আর চলে যেতে পারবে না, সবারই বাড়ি দূরে, আর রাত্রিবেলার ব্যাপার, তাই না? তো এর জন্য এরই আর কি ব্যবস্থা করা হচ্ছে, তারই জন্য এগুলো বানানো হয়েছে। তো চলো, তোমার দাদা হয়তো টিউশনে চলে গেলো, একা একা যে পারবো কি না সেটাই ভাবছি। ও দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এখনই হয় নাই।
এখন মানুষ যেমন টাকা ইনকাম করে তেমন অনেকটা সুখেও থাকে, তাই না? আগে কিন্তু এরকম তোষক টোষক ছিল না, কাঁথা পেরে বিছানার মধ্যে ঘুমাতাম। আর ঠান্ডার দিন আসলে কি বলতো, চটের বস্তার মধ্যে খড় ঢুকিয়ে বিছানার নিচে আর কি পারতাম, আর এরকম করে ফুলে থাকতো। তো আমাদের বিছানাটাও ঠিক আজকে ওরকম দেখা যাচ্ছে, মনে হচ্ছে যে খড় পেতেছি নিচে।
উ উ উ উ। ইস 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 ইস। সোনার কাণ্ড দেখো, সেই একদম নরম তুলতুলা হয়েছে, স্পঞ্জের মতন, একদম পা দিলে, পা গুলো দিলে একদম মানে অনেকটা আর কি গর্ত হয়ে আর কি ঢুকে যাচ্ছে। আর ও এত খুশি, পুরা লাফাচ্ছে। আস্তে আস্তে দেখি বাবা, সরো সরো, এগুলো নিয়ে যাই, সরো সরো। গরম লেগে গেল বাবা আমার। আস্তে আস্তে পড়ে যাবো নাহলে আবার, একদম পুরো ঘেমে গেলাম। তো চলো বন্ধুরা, ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নতুন আরেকটা ভিডিওতে। ততক্ষণ সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করো। চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। এগুলো তো পাতলাম, তোমাদের দাদাভাই এসে যে কি বলবে, ও এত নরম তুলতুলে বিছানা একদম পছন্দ করে না। ও চায় মানে একটু মানে আমাদের আগের যে তোষকটা পাতা ছিল ওরকম নর্মালি ঠিক আছে, বেশি তুলতুলের মধ্যে থাকলে মানে বেশি আরামে থাকলে নাকি শরীরের ক্ষতি হবে। হ্যাঁ এটা তো ঠিক কথাই, তাই না? তো এটা শুধু আজকের জন্য পাতলাম, কারণ ওই বাইরে রাখবো, পরে যদি আবার ইঁদুরে কেটে ফেলে, তাই না, নতুন জিনিসটা তো কালকে আবার তুলে রোদ্রে দিব, এর জন্য আজকে এখানে পারলাম। কিন্তু ও এসে তবু দেখবে বকাবকি করবে। এমনিতেই ও মানে এগুলো যে বানিয়েছি এগুলো সব আমার মানে আমার ইচ্ছেতে, ওর ইচ্ছে নেই, মানে আমার ইচ্ছেতে আর কি, মানে ও ইচ্ছে দিয়েছে আর কি, মত দিয়েছে জোর জবরদস্তি। বললাম যে লাগে, মানুষজনের আসলে লাগে, তাই না? সবসময় শুধু যে নিজের জন্য যেটা আছে ওইটার বলে আছে, ও ও বলে ওর মুখে শুধু হচ্ছে আছে, মানে ওই নিজেদের আমাদের জন্য যেটা আছে ওইটাই ওর, ওইটাই সবার হবে, ভাবো। তো মানুষ তো সবার জন্যও করে, তাই না? বলে ও বলে যে আত্মীয় স্বজন কবে কোন দিন আসবে তার জন্য বানাতে হবে, তা তার জন্যই তো করে মানুষ, তাই না? প্রত্যেকেরই তোমরা ঘরে দেখবে মানে নিজের পার্সোনাল ছাড়া এক্সট্রা কিন্তু এক দুই সেট করে থাকেই, তাই না? শুধু আমাদেরই নেই। তো সেটা আজকে হলো আর কি, ঝগড়াঝাটি করে হোক আর যেমন করে হোক গাড়ি। তো যাকগে চলো, বেশি কথা আর বলছি না।
তো এখন থেকে ব্লগ ব্লগগুলো কিন্তু একটু অন্যরকমই হবে, তোমরা প্লিজ আমার সাথে থেকো। আর মানে প্রথম দিকে তোমাদের ভালোবাসাটা যেরকম ছিল, এখন জানি হ্যাঁ আমিও রেগুলার ঠিকঠাক ব্লগ মানে দিতে পারি না তোমাদেরকে, মানে তোমরা যে আমাকে ভালোবাসা দিবে আমি তো ঠিক তোমাদেরকে ভালোবাসতে পারছি না ব্লগ না দিতে পেরে আর কি। তো এর জন্য আমিও আর কি খুব মানে মুখ উঁচু করে এরকম করে বলতে পারি না। তো যাই হোক, যতটা সম্ভব তাই না পাশে থাকার থাকবে। আর আশা করছি এখন থেকে ব্লগগুলো ভালো হবে আর কি। বাড়িতে অনেক কাজ বাজেরও তোড়জোড় পড়ে গেছে, ধান টান নিয়ে টানাটানি। তো যারা আর কি আমাদের এই গ্রামের এই কাজবাজ, ধান চাষ টাস এই এই সমস্ত কাজবাজগুলো ভালোবাসো, তারা অবশ্যই আমার ব্লগটা দেখবে, আমি জানি। আর যারা ধরো না এই সমস্ত জিনিস পছন্দ করো না, আমাদের গ্রামের মানে ঐতিহ্য আর কি, এগুলো কাজবাজ মানে অনেকেই আছে না অন্যরকম চায়, বিদেশি স্টাইল অন্যরকম আর কি, মডেলিং টডেলিং অন্যরকম ভিডিও চায় আর কি। অনেকেই বলে যে আমাদের ব্লগ থেকে শেখার মতন কিছু নেই, তো তারা অন মানে ওদের আর কি যেরকম ভালো লাগে, তো তোমরা তোমাদের যেটা ভালো লাগে সেটাই দেখবে, তাই না? জোর করে তো আর বলবো না যে আমার ব্লগ দেখো। তো এই কথাটা আমি খারাপ লাগার জন্য বলছি না, এটা আর কি বাস্তব কথা আর কি, তাই না? মানে তোমাদের কথাটাই আর কি, তোমাদের মনের কথাটাই আমি আমার মুখ দিয়ে বললাম, যার জন্য শুনতে আর কি এরকমটা লাগলো, তাই না? তোমাদের জায়গায় যদি আমি থাকতাম, আমারও যদি ধরো নাও তোমাদের কারো কোনো কিছু একটা অন্য কারো যদি ব্লগ দেখি যদি ভালো না লাগে, তো আমিও তো তাই করবো, তাই না? ব্লগ যদি ভালো না লাগে তাহলে দেখবো না, অন্য কিছু দেখবো, তো সেটাই আর কি বললাম। তো যাকগে চলো, অনেক কথাই বললাম, কেউ কিছু মনে ধরো না, খারাপ পেও না। তো আজকে চলো টাটা, রাত্রে আবার রান্না বান্না রয়েছে। তো তোমার দাদাভাই গিয়েছে হচ্ছে কি টিউশন পড়াতে গেছে, ওইদিকে পাশে নাকি কীর্তন চলছে, অষ্টপ্রহর চলছে, ওখানে খেয়ে আসবে বলে গেল। তো আমাদের শুধু বাড়িতে যে কজন আছে এই কজনের জন্য আর কি বানাতে হবে। তো কি বানাবো এখনও ঠিক করিনি, তো চলো লেট হয়ে যাবে আর অনেকটা দেরি হবে। তার সাথে হচ্ছে ভিডিওটা আজকে বড় হয়ে গেছে, তার কারণ আজকেই যে মানে আজকে সারাদিনের শ্যুটের না, অ্যাকচুয়ালি আমি এই প্রত্যেক দিন এই কদিন যেমন ব্লগ দিতে পারিনি, প্রত্যেক দিনের একটু একটু শ্যুট রয়েছে, তো প্রত্যেক দিনের একটু একটু শ্যুট সব কিছু আর কি মিলে আর কি কালকে একটা ব্লগ দিব। তো যার জন্য যদি সবগুলো একসাথে করি অনেকটা বড় হয়ে যাবে, এর জন্য আর কি আজকে আর অন্য কিছু শেয়ার করছি না, তাই না? বাকিটা অন্য ব্লগে শেয়ার করব। তো চলো টাটা, গুড নাইট। বাবা গুড নাইট বলে দাও তো শোনা, অনেকদিন থেকে বলে না বন্ধুদেরকে, যে টাটা গুড নাইট বলো, টাটা গুড নাইট বলো। এখন খেলাতে মন দিয়েছে।